আপনি বিশ্বাস করুন বা না করুন, একদিন এই হকার্সরা শুধু আপনাকে উৎখাত নয়, একটা সরকার উৎখাত করার মতো তারা শক্তি সামর্থ্য জোগাড় করে ফেলেছে। আপনার বিষয় এই জায়গা থেকে আপনি আজকে পরিষ্কার করবেন নারায়ণগঞ্জের যানজট কিভাবে নিরসন হবে এবং এই মিটিং এর মধ্য দিয়ে যেন এটা শুধু সীমাবদ্ধ না থাকে। আপনার রাস্তার মধ্যে ফুটপাত পঁচিশ পার্সেন্ট হওয়ার কথা ছিল, সেটা উল্টো হয়ে আপনার কন্টেন্টের মধ্যে হয়ে এখন পঁচাত্তর পার্সেন্ট ফুটপাত দখলে চলে গেছে। আপনি বিশ্বাস করুন বা না করুন, একদিন এই হকার্সরা শুধু আপনাকে উৎখাত নয়, একটা সরকার উৎখাত করার মতো তারা শক্তি সামর্থ্য জোগাড় করে ফেলেছে। একটা পাতি দিয়ে তারা বসে একটা বাজার তৈরি করে ফেলে। আপনি ফুটপাত গুলো যে একদিন এই সিটি কর্পোরেশনের আওতাধীন প্রত্যেকটা জমিনে তারা বিচরণ করবে না, তার কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে খানপুরে বলেন আর ভিক্টোরিয়া বলেন, একটা গুরুত্বপূর্ণ হসপিটাল যেখানে মানুষ সেবা নেবে, এই দুইটা রাস্তা থেকে অ্যাম্বুলেন্স যদি বের করতে চান চাষারা, আপনার ন্যূনতম তাদেরকে এক থেকে দেড় ঘন্টাও বের হয় না।
আচ্ছা, আপনি প্রস্তাব দেন, এখানে অনেক প্রস্তাব পেয়েছি, আপনি শুনে দেন।
এই হ্যাঁ, ধন্যবাদ। সেই জায়গা থেকে আমাদের বিষয় হচ্ছে নারায়ণগঞ্জের যানজট নিরসনে ইজি বাইকগুলোকে নিয়ন্ত্রণ করা, বাস স্ট্যান্ডগুলোকে নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করা এবং হকার্স উচ্ছেদ করা, এই তিনটা বিষয় মনোযোগ দিলে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে খুশি হব। ধন্যবাদ আপনার।
আসসালামু আলাইকুম।
আপনার বিষয় এই জায়গা থেকে আপনি আজকে পরিষ্কার করবেন নারায়ণগঞ্জের যানজট কিভাবে নিরসন হবে এবং এই মিটিং এর মধ্য দিয়ে যেন এটা শুধু সীমাবদ্ধ না থাকে। আপনার রাস্তার মধ্যে ফুটপাত পঁচিশ পার্সেন্ট হওয়ার কথা ছিল, সেটা উল্টো হয়ে আপনার কন্টেন্টের মধ্যে হয়ে এখন পঁচাত্তর পার্সেন্ট ফুটপাত দখলে চলে গেছে। আপনি বিশ্বাস করুন বা না করুন, একদিন এই হকার্সরা শুধু আপনাকে উৎখাত নয়, একটা সরকার উৎখাত করার মতো তারা শক্তি সামর্থ্য জোগাড় করে ফেলেছে। একটা পাতি দিয়ে তারা বসে একটা বাজার তৈরি করে ফেলে। আপনি ফুটপাত গুলো যে একদিন এই সিটি কর্পোরেশনের আওতাধীন প্রত্যেকটা জমিনে তারা বিচরণ করবে না, তার কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে খানপুরে বলেন আর ভিক্টোরিয়া বলেন, একটা গুরুত্বপূর্ণ হসপিটাল যেখানে মানুষ সেবা নেবে, এই দুইটা রাস্তা থেকে অ্যাম্বুলেন্স যদি বের করতে চান চাষারা, আপনার ন্যূনতম তাদেরকে এক থেকে দেড় ঘন্টাও বের হয় না।
আচ্ছা, আপনি প্রস্তাব দেন, এখানে অনেক প্রস্তাব পেয়েছি, আপনি শুনে দেন।
এই হ্যাঁ, ধন্যবাদ। সেই জায়গা থেকে আমাদের বিষয় হচ্ছে নারায়ণগঞ্জের যানজট নিরসনে ইজি বাইকগুলোকে নিয়ন্ত্রণ করা, বাস স্ট্যান্ডগুলোকে নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করা এবং হকার্স উচ্ছেদ করা, এই তিনটা বিষয় মনোযোগ দিলে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে খুশি হব। ধন্যবাদ আপনার।
আসসালামু আলাইকুম।
আপনার বিষয় এই জায়গা থেকে আপনি আজকে পরিষ্কার করবেন নারায়ণগঞ্জের যানজট কিভাবে নিরসন হবে এবং এই মিটিং এর মধ্য দিয়ে যেন এটা শুধু সীমাবদ্ধ না থাকে। আপনার রাস্তার মধ্যে ফুটপাত পঁচিশ পার্সেন্ট হওয়ার কথা ছিল, সেটা উল্টো হয়ে আপনার কন্টেন্টের মধ্যে হয়ে এখন পঁচাত্তর পার্সেন্ট ফুটপাত দখলে চলে গেছে। আপনি বিশ্বাস করুন বা না করুন, একদিন এই হকার্সরা শুধু আপনাকে উৎখাত নয়, একটা সরকার উৎখাত করার মতো তারা শক্তি সামর্থ্য জোগাড় করে ফেলেছে। একটা পাতি দিয়ে তারা বসে একটা বাজার তৈরি করে ফেলে।